আমরা কই?
শুভ সকাল সবাইকে। দ্বিতীয় দিনে আমরা ভোর 4টা বাজে উঠে সবাই প্রস্তুতি নিয়ে আমরা এখন ধুপপানি যাওয়ার জন্য বোটে উঠে যাইতেছি। আর এই বোট 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, আমাদের ধুপপানি নিয়ে যাবে। আমরা এখন আর্মিদের এখান থেকে সবার আইডি কার্ড জমা দিয়ে তাদের এখানে একটা ছবি জমা দিয়ে তারপরে ধুপপানি ঝর্ণার উদ্দেশ্যে আবারও রওনা হলাম।
ধুপপানি ঝর্ণা যাওয়ার আগে আমাদের আইডি কার্ড জমা দিয়ে একটি এন্ট্রি করে নিতে হয়। আমরা এন্ট্রি করে আবার রওনা হলাম। পাহাড়িদের মাছ ধরা ও তাদের বিভিন্ন কাজ দেখতে দেখতে আপনার ভালো একটা সময় পার করবেন। যাওয়ার সময় পাহাড়ের উপরের ধূসর সাদা মেঘগুলো আপনাকে মুগ্ধ করবেই। যত পথ সামনে যাবেন মেঘগুলো আরও সুন্দর দেখাবে। কিছু দূর যাওয়ার পর আমাদের আবারও এন্ট্রি করে নিতে হলো।
আমরা দীর্ঘ একটা নৌকা জার্নি করার পরে এখানে এসে পৌঁছাইলাম। এখানে এসে পৌঁছানোর পরে আমরা 10 টাকা দিয়ে একটা করে বাঁশ কিনে নিয়েছি, কারণ উপরে উঠতে ঢালু পথগুলোতে বাঁশ দিয়ে সাপোর্ট নেওয়াটা আসলে অনেক দরকার। আর সেজন্য আমরা এখান থেকে বাঁশ কিনে নিয়েছি। বাঁশের দামও বেশি না, 10 টাকা করে রাখছে। আমরা এখান থেকে এখন ছোট নৌকায় ভাড়া করে তারপরে আরও ভিতরে যাব, ঝর্ণার যতটা কাছে যাওয়া যায় নৌকা দিয়ে সেখানে যাব। আমরা এখন হাঁটু সমান কাদামাটি পার হয়ে এখানে আসলাম। আসার পর আমাদের টিমের জন্য অপেক্ষা করতেছি।
তারা আসুক, আসলে আমরা গাইডের সাথে একসাথে সবাই যাব।
বোট থেকে নেমেই একটা নৌকা দিয়ে পার হয়ে জার্নি শুরু করলাম সেই ধূমপানি যাত্রায়।
সাইমন, তোমার সাউন্ড টানতে টানতে ঘাড় ব্যথা হয়ে গেছে ভাই।
নামতেই বৃষ্টি হওয়ার কারণে হাঁটু সমান, আমার পায়ে এখন পর্যন্ত কাদা লেগে আছে, এতটুকু প্যাক। আসলে অনেক রিস্কি, পায়ের জুতা খুলে এখানে আসতে হবে। এবং অ্যাডভেঞ্চার যে আসলে ট্রিপ, এটার ফিল এখান থেকেই শুরু।
কিছুক্ষণ আগে হাঁটু সমান কাদা এর মধ্যে পার করে আসলাম, আর এখন আমাদের যাইতে হইতেছে কোমর সমান পানি পার করে। ট্রেকিং করা আসলে কতটা কষ্ট বা মজা সেটা আসলে ট্রেকিং না করলে বোঝা যায় না। আর আমরা এখন যেই ট্রেলটা ট্রেকিং করতেছি এখানে অনেক কাদা রয়েছে, অনেক পানি রয়েছে এবং প্রতি পদে পদে পিছলে পড়ে যাওয়ার অনেক ভয় রয়েছে। সো আমরা যারা ঢাকাতে বসবাস করি তাদের জন্য এরকম ট্রেকিং আসলে অনেক অ্যাডভেঞ্চারাস। আসলে পাহাড়ে আসাটা সকলের জন্য না, এরকম কঠিন ঝিরিপথ, উঁচু নিচু ঢালু এসবগুলো আসলে পাড়ি দিয়ে পার হওয়াটা অনেক কঠিন। আর এজন্য পাহাড়ে ট্রেকিং করা সবার জন্য পসিবল হয় না। পাহাড়ে আসলে এক ঢালান থেকে নামতে হয় আর আরেক ঢালান থেকে আবার ওঠা লাগে, এবং সকালে ঝর্ণা থেকে গোসল করে আসার পর সবার শরীর ভেজা থাকে, আর সে ভেজাগুলোতে এখানে এঁটেল লাল মাটিগুলো অনেকটা পিচ্ছিল হয়ে যায়। আর এই পিচ্ছিল মাটিতে হাঁটা আসলে অনেক কষ্টকর। আর যদি আপনার কাছে এরকম একটা বাঁশের লাঠি থাকে তাহলে অনেকটা সাপোর্ট নিতে পারবেন, আর বাঁশের লাঠিটা আসলে অনেক হেল্পফুল হয়। আসলে আপনাদের এই ধূপপানি ঝর্ণায় আসার জন্য অনেক প্যাক, ছোট নদী বা ঝিরিপথ যাই বলেন সেটা বলতে পারেন, পাথরের পথ এবং পিচ্ছিল রাস্তা, এগুলো সব কিছুর মোকাবেলা করা লাগবে।
এমন উপরে ভাই আমি আর জীবন আর আসবো না, আমার অবস্থা শেষ, আমার তেল সব শেষ। এখন কারো দোয়ায় নামতাছে আর কারো দোয়ায় যাইতেছি। আমারে কেউ মারিস নে মা।
আসলে পাহাড়ে এরকম, পাহাড়ে উঠতে গেলে আপনার গায়ের জোর থেকে আপনার মনের জোর সবচেয়ে বেশি থাকা লাগবে। আপনার যদি মনের জোর না থাকে আপনি কখনো পাহাড়ে উঠতে পারবেন না। এখানে যারাই উঠছে নামতেছে তারা সবাই তার নিজের মনের জোরের উপর ভর করে উঠছে এবং নিজের মনের উপর ভর করে নামতেছে। তবে হ্যাঁ, এই পরিশ্রমটা আসলে ঝর্ণা পর্যন্ত গেলে আপনি সার্থকতা ফিল পাবেন।
এইখানের এই খাড়া ঢালানটা পার করার জন্য আমাদের এই দড়ির সাহায্যে নামতে হয়েছে। এর কিছুক্ষণ পরই আমরা ঝর্ণার কাছে চলে আসলাম। ধুপপানি ঝর্ণার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। ঘণ্টাখানিক ধূপপানি ঝর্ণাতে পার করার পর আমরা চলে আসি।